হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো আমার প্রিয় বন্ধুরা, দেখো আমি আরও একটি রেসিপির সঙ্গে চলে এসেছি। তো আজকে দেখো বর্ষার সিজন চলছে, যেহেতু বাজারে কিন্তু ইলিশ মাছ অ্যাভেলেবেল খুবই প্রচুর পরিমাণে। তো আজকে আমি ইলিশ মাছের একটা রেসিপি তৈরি করব। তো দেখো এখানে আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে, যেহেতু বাজার থেকেই এখন মাছটা কেটে দেয়, তো বাড়িতে এসে আমি ধুয়ে ভালো করে জল ঝরিয়ে নুন হলুদ লাগিয়ে নিয়েছি। অন্যদিকে একটা কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছি, দিয়ে তেলটা একটু এভাবে নেড়ে চেড়ে দেবো। খুব ভালোভাবে তেলটা গরম হয়ে যাওয়ার পরে কিন্তু আমি মাছগুলো একে একে ওই তেলের মধ্যে কিন্তু আমি সব ছেড়ে দেব। তো ইলিশ মাছ যেহেতু বেশি ফ্রাই করার দরকার নেই, তো তোমরা কমেন্টে জানিও আমার মাছগুলো বেশি ফ্রাই করা হয়ে গেল কি না, বুঝতে পারছি না। তো ইলিশ মাছ যতটা আবার কি কম ফ্রাই করে পারা যায়, বেশি ভাজার দরকার নেই। তো এভাবে আমি সব মাছগুলোকে আমি ভেজে তুলে নেব। এই দেখো মাছগুলো কিন্তু আমি সব একে একে ভেজে তুলে নিয়েছি। তো অবশ্যই কমেন্টে জানিও যে আমার মাছগুলো বেশি ভাজা হয়ে গেছে কি না। তো তারপরে ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন। তো কালো জিরে ফোড়ন দেওয়ার পরে কয়েক সেকেন্ড আমি ফ্রাই করে নেব কালো জিরেটাকে। তারপরে দিয়ে দেবো সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট। তো এখানে সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে কিন্তু বেশিক্ষণ কষাবো না, আমি দেওয়ার সাথে সাথেই প্রায় জলটা দিয়ে দেবো, একটু নেড়ে চেড়ে দেবো এভাবে। একটু নেড়ে চেড়ে দেওয়ার সাথে সাথে আমি এখানে জল দিয়ে দেবো, না হলে কিন্তু সর্ষেটা বেশি ফ্রাই করলে কষালে তেতো হয়ে যেতে পারে। তো দেখো আমি হালকা একটু নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো পরিমাণ মতো জল দেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো দেখো বর্ষার সিজন যেহেতু লবণটা কেমন ভিজে ভিজে টাইপের গেছে, যেহেতু বর্ষার সিজন। তো তারপরে লবণ দেওয়ার পরে পরে আমি এভাবে একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে আমি কিন্তু ঝোলটাকে ফুটতে দেবো গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখে। তো তারপরে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো এর মধ্যে। তো দেখো কালারটা কিন্তু সুন্দর এসেছে। তো জলটা মানে ঝোলটা ভালোভাবে ফুটে যাওয়ার পরে ভাজা মাছগুলো আমি এখানে দিয়ে দেব। তো ভাজা মাছগুলো দেওয়ার পরে আমি পাঁচ সাত মিনিটের মতো গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে আমি এভাবে কিন্তু ফুটিয়ে নেব। তো ইলিশ মাছে বেশি মশলা ব্যবহার করার প্রয়োজন নেই, এমনি খুব স্বাদ ইলিশ মাছ, খুব টেস্টি একটা মাছ। তো এভাবে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে লাস্টে ওই যে আমার জিরে গুঁড়ো ছাড়া রান্না সম্পন্ন হয় না, তো একটু জিরে গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। তো তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু কেমন হলো রান্নাটা, রেসিপিটা কেমন হলো, আর কোনো ভুল ত্রুটি হলো কি না। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে ধরিয়ে দেবে, আমি তোমাদের কমেন্টগুলো দেখব যে আমার কোথায় ভুল ত্রুটি হয়েছে। তো আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে অসাধারণ জমে ওঠে। তো অনেক ভালোবাসা সবার জন্য, ভালো থেকো সবাই, টাটা।